হ্যালো ছোট্ট বন্ধুরা, তুমি কি এবার ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা নামক রণক্ষেত্রে নামার আগে প্রস্তুতি নিতে হবে একেবারে আদা জল খেয়ে। আর তাই ভালো প্রস্তুতির জন্য দরকার বারবার নিজেকে ভালো মতো যাচাই করে নেওয়া। তোমাদের নিখুঁত প্রস্তুতির জন্য PREP HOUR academy এবছর নিয়ে আসলো স্পেশাল মডেল টেস্ট প্রোগ্রাম। চলো এবার দেখে নেওয়া যাক কী কী থাকছে আমাদের প্রোগ্রামে। নাম্বার 1, 100 নাম্বারের মোট 10টি রিভিশন টেস্ট। এই রিভিশন টেস্টগুলোতে আমরা চেষ্টা করব তোমাদের যাবতীয় ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার সিলেবাস কাভার করতে। নাম্বার 2, আমাদের 300 মার্কের 10টি মডেল টেস্ট থাকবে। এই 10টি রিভিশন টেস্ট ও 10টি মডেল টেস্ট তুমি অংশগ্রহণ করতে পারবে যে কোনো ভার্সন থেকে, ইংলিশ কিংবা বাংলা, এবং অফলাইন কিংবা অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম থেকেই তুমি এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তোমাদের এই প্রশ্নপত্র প্রণয়ন করবেন কারা? তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যারাই এক্স ক্যাডেট তারাই জানেন প্রশ্নের মান কেমন হয়। তাই তোমাদের প্রশ্নপত্র ও খাতা মূল্যায়নের জন্য আমরা এক ঝাঁক সফলকামী এক্স ক্যাডেটদের নিয়ে তৈরি করেছি এক্সপার্ট মেন্টর প্যানেল। সেই প্যানেলে প্রথমেই থাকছে ঝিনাইদহ ক্যাডেট কলেজের এক্স ক্যাডেট আহরাব ভাইয়া। তোমাদের আহরাব ভাইয়া পেশায় একজন বিসিএস অ্যাডমিন ক্যাডার। তিনি বর্তমানে দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মরত আছেন। এরপরে থাকছে মির্জাপুর ক্যাডেট কলেজের এক্স ক্যাডেট মারুফ ভাইয়া, যিনি বর্তমানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কর্মরত আছেন। তারপরে আছে ফেনী গার্লস ক্যাডেট কলেজের এক্স ক্যাডেট মাইশা আপু, যিনি সম্প্রতি সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কর্মরত ছিলেন। আর সবশেষে থাকছি আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজের এক্স ক্যাডেট সাকিব ভাইয়া। আমি পেশায় একজন পুরোদস্ত সিভিল ইঞ্জিনিয়ার হলেও আমি শখের একজন শিক্ষক। আর প্রতিটি পরীক্ষার পর তোমাদের জন্য থাকবে একটি করে সলভ ক্লাস বা অ্যানালাইসিস ক্লাস। ভুল থেকে শিখবে, সঠিক পথে জিতবে। এইসব ক্লাস থেকে তোমরা তোমাদের ভুলগুলো সম্পর্কে জানতে পারবে এবং পরবর্তী পরীক্ষাতে অবশ্যই সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবে। তাহলে আর দেরি কেন? তাহলে আজই এনরোল করে ফেলো PREP HOUR একাডেমিতে, যেখানে প্রস্তুতি হয় পরিকল্পিত আর ফলাফল হয় দুর্দান্ত। আসন সংখ্যা একেবারে সীমিত, তাই আজই রেজিস্ট্রেশন করে ফেলো। যুদ্ধ জয়ের প্রস্তুতি শুরু হচ্ছে অগাস্ট থেকে। দেখা হবে বিজয়।